আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু আমরা ফেসবুকে প্রবেশ করলেই দেখা যায় সেখানে আমরা কিছু পোস্ট দেখতে পাই, যেমন কাজের আগে এবং পরে। আমরা সেখানে যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে তারা কিন্তু এই পোস্টগুলো দেখে আমরা কিন্তু অনেক আকৃষ্ট হয়ে যাই। কেননা এই পোস্টে এমন কিছু উল্লেখ থাকে যে আপনি তাদের মাধ্যম দিয়ে যদি ইউটিউবের চ্যানেলের যে চ্যানেলটি রয়েছে আপনার কাজ করান, তাহলে তারা সাত দিনের মধ্যে আপনার জিরো সাবস্ক্রাইবার থেকে তারা পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ সাবস্ক্রাইবার আপনাদেরকে দিবে, এমনটি কিন্তু তারা বোঝায়। এই যে কাজের আগে এবং পরে, এটি দেখে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি বা নতুন ইউটিউবার আছি তারা কিন্তু অনেক বেশি বিব্রত বোধ করি এবং খুব মানে আকাঙ্ক্ষা বাড়ে যে কিভাবে আমার চ্যানেলে খুব দ্রুত এক লক্ষ বা পঞ্চাশ হাজার বা দুই লক্ষ সাবস্ক্রাইবার আমরা নিয়ে আসতে পারি। তখন দেখা যাচ্ছে যে আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তারা কিন্তু অনেক কষ্টে একটা ভিডিও তৈরি করি। দেখা যাচ্ছে যে তাদের এই ফাঁদে পড়ে আমাদের যারা দেখা যাচ্ছে ইউটিউব থেকে কাজ করতে চায় এবং এখান থেকে ভালো কিছু ইনকাম করতে চায় তারা কিন্তু একটা বড় ধরনের ফাঁদে পড়ে। কেন পড়ে? যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু বোঝে না যে এই যে কাজের আগে এবং পরে এটি কিভাবে করে থাকে তারা। মূলত এটি একটি ধোঁকাবাজি, মূলত এটি একটি ধোঁকাবাজি। যদি কোনো ব্যক্তি আপনার চ্যানেলের ভিডিও না দেখে সাবস্ক্রাইব করে, সেক্ষেত্রে যে সাবস্ক্রাইবগুলো আপনার আসবে সেটি কিন্তু স্পাম হবে। যেমন আপনি যদি আমার এই ভিডিওটি আপনার সামনে এখন আসে, আপনি যদি এই ভিডিওটি দেখেন, সেক্ষেত্রে যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে সেই সাবস্ক্রাইবটি কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হিসেবে থাকবে। এখন যদি একজন ব্যক্তি পাঁচটা বা সাতটা ভিডিও তৈরি করে দেখা যাচ্ছে কোনো একজন ব্যক্তিকে দিয়েছে যে ঠিক আছে আমি আপনার মাধ্যমে আমার এই চ্যানেলটাতে আমি প্রচুর ভিউ আনতে চাই এবং অনেক বেশি সাবস্ক্রাইবার আনতে চাই, ঠিক এভাবে দেখা যাচ্ছে তারা কিছু টাকার বিনিময়ে দেখা যাচ্ছে তাদের চ্যানেলটা কিন্তু প্রমোট করতে বলে। এক্ষেত্রে তারা কিন্তু বড় বেশি ধোঁকা খায়, কারণ এভাবে কোনো সাবস্ক্রাইবার বা কোনো ওয়াচ টাইম কিন্তু আসে না। অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার চ্যানেলের ভিউটাকে দেখাতে পারে যে না আপনার চ্যানেলে একদিনে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার কিন্তু ভিউ করা যায় এক একটা ভিডিওতে। ইচ্ছে করলে একদিনে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ভিউ করা কোনো ব্যাপার না, কিন্তু সেটা করা যায়, সফটওয়্যারের মাধ্যমে সেটা করা যায়। কিন্তু সেই যে ভিউগুলো আসবে সেটি কিন্তু আপনার স্পাম হবে। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান এবং ইউটিউব থেকে যদি উপার্জন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে সৎ পথ অবলম্বন করতে হবে। যেমন মনে করেন যে আপনার কাছে দুইটি নোট রয়েছে, একটি আসল টাকা এবং একটি নকল টাকা। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে রয়েছে ততক্ষণ আপনি ভাবছেন যে আমি এটা দিয়ে অনেক কিছু কিনতে পারবো। যখন আপনি দোকানে যাবেন কোনো কিছু ক্রয় করার জন্য, তখন কিন্তু ওই ব্যক্তি আপনাকে জাল নোটটি নিবে না এবং আসল নোটটি নিবে। ঠিক আপনি যে এই যে প্রলোভনে পড়ে যে কাজের আগে এবং পরে এখান থেকে যে ভিউগুলো নিতে চাচ্ছেন বা যে সাবস্ক্রাইবারগুলো নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু কি স্পাম হবে। কেননা আমরা এটিই জানি যে যখন কোনো ব্যক্তি তার ইউটিউব চ্যানেল হোক বা ইউটিউবে যখন তার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে রাখে, মনে করেন যে আপনি যেটা দিয়ে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সেখানে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, সেটি হলো অ্যাক্টিভ জিমেল। মানে ওই ভিডিও মানে ওই যে ইউটিউব রয়েছে, আপনি সচরাচর দেখা যাচ্ছে যে ইউটিউবের যে ভিডিওগুলো দেখেন ওই যে জিমেলটি লগ ইন করা রয়েছে ওই একই জিমেলের মাধ্যম দিয়ে আপনি হয়তো বা ভিডিওগুলো দেখেন। কিন্তু আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আমার চ্যানেলে একটি মাত্র সাবস্ক্রাইবার আসবে, মানে প্রত্যেকটা জিমেল থেকে মানে এক একটি জিমেলের মাধ্যম দিয়ে এক একজন সাবস্ক্রাইবার আনা সম্ভব। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কাছে দশটি জিমেল রয়েছে, আপনার বন্ধুর কাছে দশটি রয়েছে, আর একজনের কাছে দশটি রয়েছে। ঠিক এভাবে আপনি যখন সবগুলোতে লগ ইন করে করে আপনি যখন একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার সেই সাবস্ক্রাইবগুলো হয়তোবা আপনি একটা দুইটা ভিডিও দেখার পরে আপনার অ্যাকাউন্টে থাকবে। যখন আপনার একটা ভিডিও আপনি আপলোড করবেন, ঠিক আপনার সাবস্ক্রাইবার যে ব্যক্তিগুলো রয়েছে তাদের সেই সমস্ত ইমেলে কিন্তু একটি নোটিফিকেশন যাবে যে এই ব্যক্তি একটি ভিডিও আপলোড করেছে। এখন যদি সেটি অ্যাক্টিভ ইমেল না হয় বা অ্যাক্টিভ চ্যানেল না হয়, মানে আমি চ্যানেল বোঝাতে এটাই বোঝাচ্ছি যে ইউটিউবের মাধ্যম দিয়ে বা যেখান থেকে আপনি আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সেখানে যে জিমেলটি অ্যাক্টিভ করা রয়েছে সেই জিমেলে কিন্তু একটি নোটিফিকেশন যাবে, মানে সেই যে ব্রাউজার ফিউচারটি রয়েছে সেখানে একটি নোটিফিকেশন আকারে আসবে, বা এটা বা আপনার ডিসপ্লেতে ব্রাউজার ফিউচারেও আসতে পারে। তখন যদি আপনি আমার ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আমার এই যে ভিউগুলো রয়েছে সেটি আমার চ্যানেলে আসবে। কিন্তু অনেকেই মনে করে যে টাকার বিনিময়ে আপনি যে ইউটিউবের যে ভিডিওগুলো নিচ্ছেন বা ছোট চ্যানেল পাঁচটি অথবা সাতটি ভিডিও আপলোড করার পরে তারা কি করে, বুস্টিং এর চেষ্টা করে যে আমি যদি আমার চ্যানেলে বুস্ট করি সেক্ষেত্রে আমার চ্যানেলের অনেক ভিউ আসবে, অনেক সাবস্ক্রাইবার আসবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাজের কাজ কিছু হয় না, বরঞ্চ তার চ্যানেলের ক্ষতি করা হয়। আপনি যদি ইউটিউব থেকে যদি ইনকাম করতে চান, ইউটিউব থেকে যদি ভালো কিছু উপার্জন করতে চান, সেক্ষেত্রে আপনি কখনো এই ভুলটি করবেন না। যদি আপনার চ্যানেলে এক ভিউ, দুই ভিউ, পাঁচ ভিউ, সাত ভিউ আসে, তারপরেও আপনি এই ভুলটি কখনোই করবেন না। আমার যে চ্যানেল থেকে আপনি এখন আমার এই ভিডিওগুলো দেখছেন, এই চ্যানেলে দেখা যাচ্ছে যে চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন, ছয় মিলিয়ন করেও কিন্তু একসময় ভিউ এসেছে।
কিন্তু আমার কিছু ভুলের কারণে, এই যে আপনাদের মতো আমি যখন ছোট ছিলাম তখন অনেকগুলো ভিডিও আমি তৈরি করি, যে ভিডিওগুলো কিন্তু ইউটিউবের তরফ থেকে কিন্তু সেগুলো নিষিদ্ধ, মানে এই ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করা যায় না। কিন্তু আমি সেটি বুঝিনি, যার কারণে প্রায় একশোটি ভিডিও আমি এই রকমের আপলোড করে ফেলেছিলাম। যেমন কিভাবে আপনার ফ্রিতে, মানে এক কথায় ফ্রিতে ইউটিউবে কিছু হয় না, যেমন ফ্রিতে কিভাবে আপনি টিভি চ্যানেল দেখবেন, বা ফ্রিতে কিভাবে সফটওয়্যার ডাউনলোড করবেন, বা ফ্রিতে কিভাবে একটি ওয়েবসাইট ক্রিয়েট করবেন, বা ফ্রিতে আপনি কি করবেন, এরকমের কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম। আমরা অনেকেই জানি যে ফ্রিতে কিভাবে আপনি লাইভ খেলা দেখবেন, বা ফ্রিতে আপনি কিভাবে টিভি দেখবেন, এ ধরনের ভিডিওগুলো কিন্তু ইউটিউব কখনোই এখানে রাখে না। আবার কিছু সফটওয়্যার রয়েছে যে সফটওয়্যারগুলো আমরা দেখি সাধারণত যে আপনার প্লে স্টোরে থাকে না, এবং সেই সমস্ত অ্যাপসগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করবেন, এই ধরনের ভিডিও আমি কিছু তৈরি করি। এবং সেগুলো যখন আমি ইউটিউবে আপলোড করি, কিছুদিন পরে ইউটিউবের তরফ থেকে আমাকে জানানো হয় যে এই ধরনের ভিডিওগুলো ঠিক নয়। আমি তখন প্রায় একশোটির উপরে একশো বিশটি মতো ভিডিও আমার এই চ্যানেল থেকে ডিলিট করে দিই। ডিলিট করার পরেই তারপর থেকে আমার চ্যানেলটি অনেক ডাউন হয়ে গিয়েছে। এখন দেখা যাচ্ছে যে ভিডিও ছাড়লে আমার এখন প্রায় তিয়াত্তর হাজার মতো সাবস্ক্রাইবার রয়েছে। তারপর দেখা যাচ্ছে একটা ভিডিও ছাড়লে দেখা যাচ্ছে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো করে ভিউ আসছে। এতে কি আমি দমে গেছি? না, আমি কখনোই দমিনি, কারণ আমার ভিউয়ের প্রয়োজন নয়, আমি শুধুমাত্র কাজ করতে চাই। আমি যদি ইউটিউবে কাজ করি তাহলে আজ অথবা কাল অথবা পরশু একদিন না একদিন ইউটিউব আমার চ্যানেলটাকে গ্রো করবে। কারণ ইউটিউব সবসময় দেখে যে কোন ব্যক্তিগুলো ইউটিউবে কাজ করার জন্য এসেছে, ভিউর পাশে দৌড়ানোর জন্য না। অনেকেই আছে যে তারা ভিউর পাশে দৌড়ায়, দেখা যাচ্ছে একটা ভিডিও আপলোড করার পর দেখা যাচ্ছে একদিনে পাঁচটি অথবা সাতটি ভিউ যখনই পড়ে তখন তারা ভাবে যে আমার এই চ্যানেলে ভিউ আসবে না, বা ভিউ পড়বে না, বা আমার এই চ্যানেলটা কখনোই র্যাঙ্কে আসবে না। এই চিন্তা একদমই করা যাবে না। আপনি যদি সঠিক নিয়মে আপনার ভিডিওগুলো আপলোড করে থাকেন এবং যদি আপনার ভালো পরিমাণে দম থাকে আপনার ভিডিওতে, মনে করেন যে আপনি যে বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করেছেন এবং ঠিক সেই বিষয়টি আপনি সেই ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার যারা ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই আপনার চ্যানেলে আসবে এবং ভিডিওগুলো দেখবে। আমি মনে করি যে অবশ্যই তারা আসবে এবং ভিডিওগুলো দেখবে। কিন্তু আপনি এমন একটি ভিডিও তৈরি করলেন, সেখানে আপনার যারা ভিউয়ার্স রয়েছে তারা আসার পর দেখা যাচ্ছে যে সেখান থেকে কোনো কিছুই তারা পায়নি বা শিখতে পারেনি। দেখা যাচ্ছে আপনি টাইটেলে বলেছেন একটি অথবা থাম্বনেল দিয়েছেন একটি, ভিডিওতে রয়েছে অন্য কিছু। এ ধরনের কাজ কখনোই করা যাবে না, কেননা প্রচুর গরম পড়ছে।
কেননা যখন কোনো ব্যক্তি ইউটিউবে প্রবেশ করে তখন কিন্তু নির্দিষ্ট একটি বিষয় সে দেখতে চায়, যেমন কেউ গান দেখতে চায়, কেউ ফানি ভিডিও দেখতে চায়, কেউ নাটক দেখতে চায়। এখন আপনার যে রিলেটেড ভিডিও আপনি সময় ট্যাগ, থাম্বনেল এবং ডেসক্রিপশন এবং টাইটেলগুলো ঠিক সেই রকমের রাখবেন। সেক্ষেত্রে যারা ঠিক এ ধরনের ভিডিও দেখতে আগ্রহী বা পছন্দ করে, আপনি ভাবছেন যে আপনার ভিডিওটি ভালো হয়নি, আপনার ভিডিওটি যে কার কাছে ভালো লাগবে সেটি কিন্তু আপনি নিজেও জানেন না। আর নিজের কোনো জিনিস সবসময় নিজের কাছে ভালো লাগে না, এটাই স্বাভাবিক। মনে হয় যেন আমি এখানে ভুল করেছি, ওখানে ভুল করেছি। আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তাদের কিন্তু একটি সমস্যা যে আমার ভিডিওটি ভালো হয়নি, আমার ভিডিওটি কেউ দেখবে না, আমার ইউটিউব থেকে কোনো ভিউ আসবে না। দেখুন যে আপনি যদি একটি কাজ করতে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে এক মাস, দুই মাস, তিন মাস বা চার মাস আপনার সমস্যা হবে। তখন আপনি ভালো করে ভিডিও এডিটিং করতে পারবেন না, থাম্বনেল তৈরি করতে পারবেন না, বা ভালো ট্যাগ তৈরি করতে পারবেন না, ভালো ডেসক্রিপশন তৈরি করতে পারবেন না। তখন দেখা যাচ্ছে আপনার ভিউ একটু কম আসবে। কিন্তু যদি আপনার ভিডিওতে দম থাকে, যদি আপনার ভিডিওটি ভালো হয়, যদি আপনার ভিডিওটি যে বিষয়ের উপর আপনি তৈরি করছেন সেটি যদি অন্য কোনো ব্যক্তি দেখে, দেখার পরে যদি তার ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা র্যাঙ্কে আসবে। আমি তাই আপনাদেরকে বলবো। আবার অনেকেই রয়েছে যে কাজটি করে সব থেকে বেশি, যে ছাপ ফর ছাপ, যে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, বা তুমি আমার এই ভিডিওটা পাঁচ মিনিট দেখে দাও, আমি তোমার একটি ভিডিও আমি পাঁচ মিনিট দেখে দেবো, একটি লাইক করে দেবো এবং একটি সুন্দর কমেন্ট করে দিব। আমরা কিন্তু অনেকেই রয়েছি এইটি করি। আপনি জানেন না যে আসলে এটি করে আপনি নিজের কত বড় ক্ষতি করছেন। আমরা কিন্তু এটা অনেকেই জানি না, যারা ছোট ইউটিউবার রয়েছে তারা আমরা অনেকেই কিছু জানি না। কেননা যে আপনি যে আপনার চ্যানেলের একটি লিঙ্ক অন্য কাউকে পাঠায় পাঠানোর পরে সে যখন সেই লিঙ্কে ক্লিক করে আপনার চ্যানেলে সে প্রবেশ করে এবং আপনার চ্যানেল থেকে ভিডিওটা দেখে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেয় এবং একটি ভালো একটি কমেন্ট করে দেয়, এটি থেকে কিন্তু আপনার উপকার হচ্ছে না, বরঞ্চ আপনার ক্ষতি হচ্ছে। কেন ক্ষতি হচ্ছে আমি সেই বিষয়টি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। যখন আপনি কারো কাছে কোনো একটি লিঙ্ক শেয়ার করবেন, সেখান থেকে যে ভিউগুলো আসবে সেটি মূলত এক্সটার্নাল থেকে আসবে, এক্সটার্নাল। কেননা সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদম থেকে আপনার যে ভিডিওটি রয়েছে সেটি যদি সাজেস্টে পাঠায়, সেটি যদি সার্চ র্যাঙ্কিংয়ে আসে, তাহলে দেখা যাচ্ছে সেখান থেকে যদি আপনার ভিউগুলো আসে, মানে একদম কি বলবো যে আসল ভিউগুলো। যেমন আমরা যখনই দেখি যে ইউটিউবে প্রবেশ করি, হঠাৎ করে একটি ফোন নিলাম, ফোন নিয়ে যখন আমরা ইউটিউবে প্রবেশ করি তখন দেখা যায় আমার সাথে সামনে বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও চলে আসে। আমরা কিন্তু কোনো ভিডিও নির্দিষ্টভাবে সার্চ করি না, কিন্তু তারপরেও দেখা যায় যে বিভিন্ন ধরনের ভিডিও আমাদের ফোনে অটোমেটিকই চলে আসে। আসার পর আমরা যদি সেখান থেকে কোনো ভিডিও দেখি তাহলে সেটি হলো ব্রাউজার ফিউচারে পড়ে এবং সেটি কিন্তু যদি আমরা সেখানে ক্লিক করি তাহলে সেটি কিন্তু ক্লিক রেট হিসাবে ধরা হয়। যেমন একশো জন ব্যক্তি আপনার ভিডিওটা আপনার এই ফোনের সামনে এসেছে। মনে করেন যখন একটি ভিডিও আপনি আপলোড করেছেন, কিছুক্ষণ পরে কিছু ব্যক্তিরা আপনার ফোনটি ওপেন করেছে, ওপেন করার পর আপনার ভিডিওটি তাদের মোবাইল ডিসপ্লের উপর আছে এবং যদি একশো জনের কাছে পাঠানোর পর এর মধ্যে যদি পাঁচজন ক্লিক করে আপনার ভিডিওটা দেখে, তাহলে কিন্তু আপনার ক্লিক রেট আসবে কিন্তু ফাইভ পার্সেন্ট। এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে ক্লিক রেটটা, যেমন এঙ্গেজমেন্ট যে ভিডিওগুলো রয়েছে বা রিকমেন্ডেড যে ভিডিওগুলো রয়েছে, মনে করেন যে আপনার অন্য কোনো একজন ব্যক্তির ভিডিও আপনি দেখছেন, তার নিচেই বেশ কিছু ভিডিও দেখবেন যে রয়েছে রিকমেন্ডেড যে ভিডিওগুলো, যে ঠিক একই ক্যাটাগরির ভিডিও আপনি এই ভিডিওটাও দেখতে পারেন, ঠিক এরকমের ভিডিও কিছু থাকে। এই ধরনের সিস্টেমে যতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওগুলো আসবে না ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কে আসবে না। আমি তাই আপনাদেরকে বলবো যে যারা এই যে কাজের আগে এবং পরে, এই দুটি বিষয়, আজকে আমার এই বিষয়টি হলো এটাই যে কাজের আগে এবং পরে, এই দুইটি বিষয় নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন বা কাজ করছেন তাদেরকে একটু বলবো যে আপনি যাদের কাজ করে দিচ্ছেন তাদেরও ক্ষতি করছেন, যে তাদের স্বপ্নগুলোকে ভেঙে দিচ্ছেন। এই যে আপনারা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যম দিয়ে কিছু ভিউ তাদেরকে দিচ্ছেন, তারা ভাবছে যে আমার চ্যানেলে ভালো ভিউ আছে, ভিউ আছে, আসলেও কিন্তু ভিউ আসছে না। এটি সফটওয়্যারের মাধ্যম দিয়ে করা যায়, এটি অনেকেই জানে যে কিভাবে করতে হয়, কারণ আমি এখানে বলতে পারছি না, আমি নিজেও জানি কিন্তু এখানে বলতে পারছি না। যার কারণে একজন ব্যক্তি ইচ্ছে করলে এক ঘন্টার মধ্যে এক হাজার ভিউ যখন তার চ্যানেলে জেনারেট হয়, সে ভাবছে যে না আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অনেক গ্রোথ হচ্ছে বা অনেক ব্যক্তি দেখছে, আসলেও কিন্তু অনেক ব্যক্তি দিচ্ছে না, শুধুমাত্র একজন ব্যক্তিই দেখছে আপনার ভিডিও। আপনি একটু ভিডিওর অ্যানালাইসে গেলে দেখতে পাবেন যে কোন কোন দেশ থেকে কত পার্সেন্ট ভিডিও দেখেছে, কোন কোন বয়সের ব্যক্তিরা কত পার্সেন্ট ভিডিও দেখেছে, এটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং কোন কোন সময় আপনার ভিডিওগুলো সবচেয়ে বেশি ব্যক্তিরা দেখে এটিও কিন্তু আপনি দেখতে পাবেন। আমি তাই আপনাদেরকে বলতে চাই যে যারা কাজের আগে এবং পরে এই বিষয়ের উপর এখনো আটকে আছেন তারা এখান থেকে সরে আসুন, কারণ কাজের আগে এবং পরে এভাবে কোনো কাজ করা যা হয় না বা করা যায় না। কারণ একজন ব্যক্তি শুধুমাত্র একটি মাত্র সাবস্ক্রাইব করতে পারে, হয়তোবা একাধিক জিমেল থাকলে হয়তোবা পাঁচটা সাতটা দশটা করতে পারে। তবে সেটি যদি করেন সেক্ষেত্রে কিন্তু স্পাম হবে আপনার চ্যানেলটি, এবং আপনি যদি চ্যানেলের মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু তারা সেখান থেকে আপনার চ্যানেলটি অ্যাপ্লিকেশন থেকে মনিটাইজেশন দিবে না। তাই আমি আপনাদেরকে বলবো যে কাজের আগে এবং পরে বলে কোনো বিষয় নেই, আপনারা সঠিকভাবে কাজ করবেন, কারোর কাছ থেকে ভিউ চেয়ে আনবেন না যে ভাই আমি একটা নতুন চ্যানেল খুলেছি, এই যে আমি লিঙ্ক পাঠাচ্ছি, তোমরা এই লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, না, এরকমটি করা যাবে না। এমনটি যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি কখনোই মনিটাইজেশন হবে না এবং আপনি এখান থেকে কিন্তু ভালো পরিমাণ কখনোই ইনকাম করতে পারবেন না, আপনার চ্যানেলটি চ্যানেলই থেকে যাবে। তাই দয়া করে যে কাজের আগে এবং পরে এই জায়গা থেকে অবশ্যই আমি চাই যে আপনারা সরে আসুন, সঠিকভাবে কাজ করুন। কাজ করলে আজকে অথবা কালকে পরশু যেদিনই হোক আপনার চ্যানেলের ভিউগুলো আসবে আসবে আসবে।
তাই শুধুমাত্র সঠিক নিয়মে কাজ করুন, এই আগে এবং পরের চিন্তাটি ঝেড়ে ফেলুন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, বা আমার কথাগুলো হয়তো বা ভালো করে আমি গুছিয়ে বলতে পারিনি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।